যে হ্যাঁ, আপনারা কেন এক শ্রেণীর লোক কিয়ামত পর্যন্ত এরা থাকবে, সঠিক পথে থাকবে, এটা আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী বলেই দিয়েছেন। আর প্রত্যেক জায়গাতেই দেখা যায়, শুধু আমি নেগেটিভটা বলি না, যারা পক্ষে কোরআন হাদিসকে ভালোবাসেন, মনোনীত করেছেন, আল্লাহ তাআলা পছন্দ করেন, তারা নিজ জায়গাতে সুস্থভাবে বসে। দেখুন, এই মাজলিসটা যেমন তেমন মজলিস নয়, এটা আপনাদের প্রত্যেক বছর হয় কিনা জানি না, জালসা যদিও বছরে একদিন হয়, এত বড় একটা সুযোগকে হারিয়ে দিবেন আর প্রত্যেকটা সেকেন্ডে আপনার মিস হচ্ছে। যদি আপনি কোন রকম কাজে ব্যস্ত না থাকেন তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে কিয়ামতের মাঠে। যদি কোরআন হাদিস শুনছেন তারপরেও তো অমনোযোগিতা হচ্ছেন, ফালতু কাজে গল্প করছেন, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। কেন? এটা একটা নেক মাজলিস, এটা জান্নাতের জারিয়ার মাজলিস, এটা সংশোধনের জায়গা, এটা কল্যাণের জায়গা, এখানে কোরআন ও হাদিস শোনার জায়গা। শোনার পরে মানুষের যে মন আকৃষ্ট হয়, মানুষের মন, মুসলমানদের মন, ইমানদারদের মনকে গলানো কোনো অস্ত্র দিয়ে সম্ভব নয়, কিন্তু কোরআন হাদিস দিয়ে সম্ভব। যত বড় মাস্তান বলেন, যত বড় হিরো বলেন, কেউ কাবু করতে পারবে না, কিন্তু কোরআন হাদিসের বাণী শোনার পর অন্তরে যে গেঁথে নেয়, অটোমেটিক সে গলে যাবে। পূর্বেকার ইতিহাস, এখনো ইতিহাস আছে, এখনো আছে। আমার মাদ্রাসা হোসেননগর, একটু কথা বলি ভূমিকাতে, সেখানে এক মাস্টার মশাই এক বেধর্মী মেয়েকে বিয়ে করে নেয়। কথাটা শুনিয়ে তো মাস্টার মশাই তার বাবা মার ভয়ে বাড়িতে নিয়ে যেতে পারে না। মেয়েটা বলে যে চলো তোমার বাবার বাড়ি যাবো, তো সাহস পায় না, বলেছে যে তো আমার বাড়িতে পা দিবি না, ভয় করছে। তো ওই মাস্টার মশাই মেয়েটাকে বলছে, তার বউকে বলছে, বেধর্মীকে, ইসলাম কবুল করে নিয়েছে, তোমার কে আমি নিয়ে যেতে পারবো আমার বাবার বাড়ি, তবে একটা শর্ত আছে, তুমি কোরআন কি শিখতে পারবা? তখন মেয়েটা বলছে যে আমি বাঙালি হয়ে বাংলা ভাষা জানি, ইংরেজি শিখেছি, পরীক্ষায় পাস করেছি, আর কোরআন কি আমাদের আপনাদের এমন কিতাব যে আমি পারবো না, তো আমাকে শিখিয়ে দেন। তো মাস্টার মহাশয় একটা মাদ্রাসা, আপনার যেরকম মাদ্রাসা আছে, কোন একটা ছাত্র আমার হোসেননগর থেকে ফিট করে দিয়ে তাকে বেশ ভালো করে কোরআনটা রিডিং পড়া শিখিয়ে দিল। তখন মাস্টার মশাই বলছে, এইবার আমার বাবার বাড়ি নিয়ে যাওয়ার মতন তুমি উপযুক্ত হয়ে গেছো। তখন মেয়েটা বলছে, আমি কোরআন শিখে নিয়েছি, দিয়ে তোমার আব্বাকে বল, আপনার আব্বাকে আপনি বলবেন যে আমার স্ত্রী কোরআন জানে আর আমাকে স্থান দিয়ে দিবে, তুমি চলো তো আমার সঙ্গে।
সঙ্গে নিয়ে গেছে। বাড়ি ঢোকার পরে কেউ কথা বলছে না, হ্যাঁ মুখ ব্যাকা করে আছে মা ও বাবা। তখন মা বাবার হাতটাকে ধরে বলছে কি, আব্বা মা বসো এখানে। আর ওর স্ত্রীকে বলল যে তুমি কোরআন মাজিদটা ব্যাগ থেকে বের করো আর পড়তে শুরু করো। মেয়েটা যখন পড়তে শুরু করেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাতিহা সূরা যখন পুরোটা পড়েছে, সূরা বাকারা যখন পড়তে লেগেছে, তখন বাপ মার মন মমের মতন গলতে লেগেছে, চোখ থেকে ঝরঝর করে পানি ঝরছে। একবার বলো আলহামদুলিল্লাহ। বাপ মা এক চান্সে মেনে নিল, পা হাত ধরতে হলো না, কিছু বলতে হলো হলো না দুনিয়াবি কথা, শুধু তার স্ত্রীটা কোরআন পড়লো, সঙ্গে সঙ্গে মেনে নিল। তো ভাই সাহেব বলতে যাচ্ছিলাম যে কোরআন এমন একটি জিনিস, এমন একটি কিতাব আল্লাহর, যে এটা মাধুর্যের সঙ্গে বেধর্মীরা যারা ইসলাম কবুল করেছে, এই ইসলামকে দেখে, কোরআনকে দেখে, এবং কোরআনের যে মূল্যটা আছে সেটা বাস্তবে এখনো তার অনেক অনেক মূল্য আছে। বলতে যাচ্ছিলাম আপনাদের এই মজলিসেও যে কোরআন পাঠ, তর্জমা, নসিহত হবে, এই মজলিসের ব্যাপারেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওয়া আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা কোন মাজলিসে আল্লাহকে স্মরণ করতে বসে, যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান হয়, দ্বীন ইসলামের গুণগান হয়, তো আল্লাহর পক্ষ থেকে সেই মাজলিসে চারটি ফজিলত আছে। কয়টি ফজিলত আছে? চারটি ফজিলত। নাম্বার ওয়ান, আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হয়। শান্তি নাজিল হয় কিনা বাস্তবে দেখে নিন যে একজন বক্তা বক্তব্য রাখছে, হাজারো লোক শুনছে, জুমার খুতবা খাতিব সাহেব, ইমাম সাহেব রাখেন, মুক্তাদিরা নিচে তলা উপর তলা থাকেন, কেউ হট্টগোল করে, চিৎকার করে করেন না, চুপচাপ শুনেন, মানে শান্তি নাজিল হয়। এই লোকগুলো যদি চায়ের দোকানে থাকতো, এই লোকগুলো লাগবে না, যদি পাঁচটা ছটা লোক থাকে চায়ের দোকানে, তো এত হট্টগোল করবে যেটা বুঝতে পারা যাবে যে এখানে বরকত নাজিল হচ্ছে না, কোনো শান্তি নেই। আর এখানে দেখুন বরকত নাজিল হচ্ছে এবং শান্তির সঙ্গে বসে আছি, কোনো অশান্তি নেই। তো আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, শান্তি নাজিল করেন। আর কি করেন?
ফেরেশতারা, রহমতের ফেরেশতারা ঢেকে নেয়, দয়া দিয়ে ঢেকে নেন। আলহামদুলিল্লাহ। চতুর্থ নম্বর ফজিলত হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে বর্ণনা করে।